বিসমিল্লাহির রহমানির রহিম। এর আগে একটা কলার জয়েন্ট ভিডিও দিছি, ওটাতে নাকি কথা বলে বোঝা নেই, এই কারণে অনেকের বুঝতে নাকি সমস্যা হয়। তাই আমি আজকে প্লেট সেলাই করে এই পাঞ্জাবিটার কলারটা বডিতে গাড়িতে জয়েন দেব, একটু খেয়াল করবেন। তো প্রথমে আমরা কি করি, ডান সাইডে বোতাম পাটটা বসাই দিই, বডির সামনা পাটের ডান পাটে বোতাম প্লেটটা আমরা বসাই এইভাবে। আমি এটাতে ঠিক যেভাবে বসাইতেছি এভাবে বসাবেন, ভিতরে কাপড় কতটুকু রাখছি সেটাও খেয়াল করবেন। এরপর ঘুরিয়ে যেই যেটাতে কাজঘর হবে এই পাটটা হলো এটা, এটা বাম পাশে থাকে। কাপড় যতটুকু ভিতরে বোতাম পাটের রাখছি এবং কাজঘর পাটের ভিতরেও ঠিক ওই রকম চড়া কাপড়টুকু ভিতরে থাকবে, তাহলে প্লেটটা আপনার অ্যাকুরেটভাবে দুইটা প্লেট বসে থাকবে, কোনো কুচি ধরবে না। এখানে সেই মাথাটা দুই ইঞ্চি গ্যাপ রাখতে হবে। কথা বলে বুঝাই না বুঝাই না দেই অনেকে নাকি সমস্যা হয়, তাই একটু বুঝাইতেছি, খেয়াল করুন। এটা আসলে নতুনদের সমস্যা হয়। তো প্লেটটা জয়েন দেওয়া হয়ে গেল। এখন কি করতে হবে, কাঁদিটা জয়েন দিতে হবে। অনেকে কমেন্টেও করছেন যে আমি কাঁদি জয়েন দেখাই না, কাঁদিটা কিভাবে জয়েন দেওয়া হয়। কাঁদি জয়েন দেওয়ার জন্য সামনা পাটটা নিচে রাখবেন এবং ব্যাক পার্টটা উপরে থাকে, উপরে থাকবে। এই সামনা পাটটা ভাঁজ হয়ে উপরের দিকে আসবে, ব্যাক পার্টের দিকে থাকবে। তাহলে কি হবে, চাপ সেলাইটা আপনার ব্যাক পার্টে চাপ সেলাইটা শো করবে। সবসময় খেয়াল রাখবেন যে সামনা পার্টটা নিচে থাকবে, ব্যাক পার্টটা উপরে রেখে কাঁদি জয়েন দেওয়া হবে। এরপর এটার দেওয়ার অর্থ হলো যাতে আমার চাপ সেলাইটা ব্যাক পার্টের উপরে থাকে, কখনোই চাপ সেলাই যাতে সামনা পার্টে না পড়ে। সামনা পার্টে পড়বে যদি আপনি কাঁদি জয়েন দেওয়ার সময় ভুল করেন। তাহলে কাঁদিটা জয়েন দেওয়া হলো। এবার কলারটা, তো আমি আজকে এই কলারটা একটু নতুন সিস্টেমে সেলাই করব, যাতে কলারের মাথাটা ইজি ফিনিশিংটা সুন্দর হয়, কাজটাও ইজি হবে, কলারের মাথাটাও ফিনিশিং হবে। নতুনরা কলারটা জয়েন দেওয়ার সময় ঠিক এইভাবে জয়েন দিবেন, তাহলে কলারটা মাথাটা ফিনিশিং হবে ভালো এবং আপনার সেলাই করতেও ইজি হবে। আমরা অনেক ক্ষেত্রে কি করি, আমরা যারা আছি প্রফেশনাল কারিগর, আমরা এটা পুরো কলার সেলাই করে নেই, কিন্তু আপনারা যখন নতুনভাবে শুরু করবেন এইভাবে কলার রাউন্ড সাইডটা খোলা রাখবেন, খোলা রেখে তারপর এই সাইডটা এভাবে সেলাই করে দিয়ে কেটে নেবেন, শেপ অনুযায়ী কেটে দিবেন।
তারপর যতটুকু চওড়া গাড়ির সাথে সেলাইয়ের জন্য কাপড় লাগবে অতটুকু রাখতে হবে। রেখে এরপর মাঝখানে চাকান দিয়ে বডিটা গাড়িটা কেটে নেবেন। এবার গাড়ি কাটার সময় খেয়াল করুন শুধু কমপ্লিন কলারটা কিভাবে জয়েন দেয়। এই দেখুন আমি কতটুকু নিতেছি, হাতের ইশারায় মেজারমেন্ট করে কেসির সাহায্যে আমি প্রথমে একটু কম করে কাটবো, কারণ বেশি কেটে ফেললে পরে আমার সমস্যা হয়ে যাবে। আর এটা যেহেতু মাঝখানে ফাঁকা শেরওয়ানি সিস্টেম হবে, একটু বাড়তি কেটে এভাবে এখানে এসে শেরওয়ানি সিস্টেম করে নিতে হবে। এটা এভাবে কেটে তারপরে দুই সাইডের দুইটা পাশ আঙুল দিয়ে ভিতরে ঢুকাই দিবেন, এরপর এটা পাকা হয়ে যাবে। এই জিনিসটা অনেকে পারে না, অনেকের সমস্যা হয়, এটাই এইভাবে করবেন, ইজি হয়ে যাবে। যেহেতু পেস্টিংয়ের পার্ট, এটাকে নখ দিয়ে ভিতরে ধাক্কা বড়া দিলে এটা দুইটা ভাঁজ হয়ে যায়। একটু সমস্যা হবে প্রাথমিক অবস্থায়, যখন করতে করতে পরে এটা ইজি হয়ে যাবে, সমস্যা নেই। এবার আপনি উল্টা পাটটা উপরের দিকে রাখবেন, বোতাম পাট থেকে শুরু করবেন। কলারের পাটটা উপরে থাকবে, কেননা ভাও পিটে গিয়ে কলারের মেইন পার্টটা বসবে। যতটুকু কাপড় রাখা হয়েছে নিচের পাটটা টেনে টেনে ধরবেন, মাঝখানে চাকানটা মিল থাকলে কোনো সমস্যা নাই। এটা যখন কাটিং করবেন তখন হাতের সাহায্যে কাটিং করার সময় খেয়াল রাখবেন যাতে আপনার এটা বডির পার্ট বড় না হয়। যতটুকু বড় বড় রাখার দরকার শেরওয়ানির জন্য ততটুকু রাখবেন, হাফ ইঞ্চি বেশি রাখবেন চাকান থেকে। দুই পাশে হাফ ইঞ্চি হাফ ইঞ্চি এক ইঞ্চি বেশি রাখলে আমার ওই যে শেরওয়ানি সিস্টেমটা হয়ে যাবে। আর বাকি যদি একটু টান খায়, সেটা শর্ট খায়, তাহলে সেটা গাড়িটার টেন টান টান থাকলে আপনার ক্লিয়ার হয়ে যাবে, সমস্যা নাই। দেখছেন আমি কলারটা কিভাবে জয়েন দিচ্ছি, এভাবে দিবেন, ইজি হয়ে যাবে, কলার রাউন্ডটা ফিনিশিং হবে। তার মানে এই অংশটা আমরা বাকি রাখি এখন, এটা পরে যখন কলারটা সেলাই করব তখন এটাকে এভাবে রাউন্ড দিয়ে ঘুরাই দিবেন, বাস ইজি। এরপর বাও করে সুশিলাইটা দিয়ে দিবেন। এই মাথা থেকে সেলাই করে পুরা সেলাই দিয়ে আবার এদিকে বাইর হয়ে যাবেন। তো আশা করি অনেকে বুঝতে চাইছেন, বলে বোঝানোর জন্য অনেকে বলেন মেইন বেশিরভাগ পাঞ্জাবিতে কলার এবং প্লেটটায় অনেকের সমস্যা হয়। তো এইভাবে সেলাইবেন এবং আমি কিভাবে দেখাইছি যেভাবে বলছি ঠিক এভাবে চেষ্টা করবেন, হয়ে যাবে। ভিডিওটি কেমন হয়েছে কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে এমআর টেইলার্সের সাথেই থাকবেন।
ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।